হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই দেখেন, বাজার থেকে বাড়ি আসলাম। কি নিয়ে আসি বাজার থেকে আপনাদেরকে দেখানোর জন্য। সব কিছু একদম বাজারে যেমন নিয়ে বসে, আমি ওরকমই বসছি। প্রথমে মাছটা দেখাই। এই যে দেখেন, মাছ নিয়ে আসছি। আজকে কি মাছ আনছি? ভেটকি মাছ। দেখছেন, বড় বড় পিস করে নিয়ে আসছি, কারণ ভেটকি মাছটা রুই মাছের মতোই অনেকটা, কিন্তু গুঁড়ি গুঁড়ি আঁশগুলা, কিন্তু খাইতে কিন্তু সেই ভালো লাগে। আমি ভেটকি মাছটাই বেশি আনি। আজকে অনেক দাম ছিল, তাও আনছি। আর দেখেন সবজি নিয়ে আসছি কি, এই যে চিচিঙ্গা নিয়ে আসছি, আর হলো বেগুন নিয়ে আসছি, আর সুজি কচু নিয়ে আসছি। কারণ হচ্ছে মাছের ঝোলে সুজি কচু দিলে সেই ভালো লাগে। একটু ভাপায় দিব, ভাপাবো, তেলে ভাজবো, তারপরে মাছের ঝোলে দিব। এই দেখেন, দেখছেন? আর হলো কুয়াশ নিয়ে আসি অল্প করে, এই যে দেখছেন। আর লঙ্কা, পেঁয়াজ, এটা তো আনতেই হয়, কারণ বাজারে গেলে একটু দাম কম পাওয়া যায়। আমাদের এখানে দোকান আছে, সবজির দোকান, কিন্তু এখানে অনেক দাম, ওই জন্য বাজার থেকে নিয়ে আসলাম। তাও দেখেন বাজারে এত জিনিসের দাম, 500 টাকা নিয়ে গেলেও বাজারে কিচ্ছু হয় না। ওই অল্প অল্প করে আনতে হয়। মাছটা একটু বেশি নিয়ে আসি, কারণ দূরের বাজারে তো যাওয়া হয় না, না ওইখানে একটু মাছটা কম পাওয়া যায়। তাও আজকে ভালোই দাম ছিল মাছের, অনেক দাম ছিল। এখন মাছটা ধুইতে যাই, ঠিক আছে? যেদিন মাছ নিয়ে আসি সেদিন আমি রান্না করতে পারি না। এতগুলো মাছ ধুবো, ভাজবো, রেডি করে রাখবো, তারপর তো ঘরেরও কত কাজ আছে, তারপরে কাজ করে এই জন্য মাছটা পরের দিন রান্না করবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখি।